হ্যালো বন্ধুরা, প্রতিদিন আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম কিভাবে আপনারা মূলত ডিসিআর পেমেন্ট করবেন। আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে গেছে এবং আপনার এসএমএস এসেছে যে ডিসিআর পেমেন্ট করতে হবে। এখানে আপনারা সার্চ দিবেন খারিজ চেক, চেক দিয়ে সার্চ করবেন। আমি সার্চ করে দিলাম। সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন আবেদনের সর্বশেষ অবস্থার উপর ক্লিক করে দিয়ে দিবেন, যে হোম পেজটি আসবে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে আপনার বিভাগ আপনারা সিলেক্ট করে দিবেন। আমার যেহেতু রংপুর বিভাগ, আমি রংপুর সিলেক্ট করে দিলাম। আমার যে আবেদন আছে আবেদনের আইডি নাম্বারটি, সেই আবেদনের আইডি নাম্বারটি আমি এখানে দিতেছি। আবেদনের সঠিক তথ্য দিবেন আপনারা অবশ্যই। নির্ভুলভাবে দেওয়ার পরে খুঁজুন এখানে দিবেন। তারপরে এখানে আপনার যে মোবাইল নাম্বারটি দেওয়া ছিল সেই মোবাইল নাম্বারটি টাইপ করবেন। আমি মোবাইল নাম্বারটি টাইপ করতেছি, আপনারাও মোবাইল নাম্বারটি টাইপ করবেন। এরপরে আমি নেক্সটে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন উক্ত আবেদনটি ডাটাবেজে খুঁজে পাওয়া গিয়েছে। আবেদন নাম্বারটি এবং মামলা নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন ডিসিআর ফি জমা দিতে হবে। কিভাবে আপনারা ডিসিআর ফি জমা দিবেন অবশ্যই এই ধাপগুলো দেখতে পাচ্ছেন। আমার যে খারিজের যে আবেদনের ধাপগুলো 1 থেকে শুরু করে আমার 11 নম্বর ধাপ এবং আমি ডিসিআর পেমেন্ট করলে 12 হবে, এভাবে সিস্টেমে আসবে সবগুলাই। এখন আমি ডিসিআর ফি যেহেতু পেমেন্ট করব, ডিসিআর ফি এর উপর ক্লিক করে দিয়ে দেবো। দেওয়ার পরে এখানে ইন্টারনেট মোবাইল ওয়ালেটের মাধ্যমে আপনারা ইন্টারনেট ব্যাংকের মাধ্যমে আমি দেবো। ক্লিক দিয়ে নেক্সটে ক্লিক করলাম। আপনারা আমার যেহেতু নগদে এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফি 1100 টাকা কাটবে ডিসিআর ফি, আমি বিকাশ থেকে দেবো। বিকাশে টিক চিহ্ন দিয়ে পেমেন্ট অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আপনার যে বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটি আছে সেই নাম্বারটা টাইপ করবেন। এখানে টাইপ করা হয়ে গেলে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে এখানে ভেরিফিকেশন কোড আসবে, সেই ভেরিফিকেশন কোডটি টাইপ করবেন 0। ভেরিফিকেশন কোডটি টাইপ হয়ে গেলে আপনি কনফার্মে ক্লিক করবেন। কনফার্ম করলে আপনার যে বিকাশের গোপন পিন আছে সেই পিনটি টাইপ করবেন। আমি টাইপ করতেছি। গোপন যে পিন কোডটি আছে সেই পিন কোডটি টাইপ করা হয়ে গেলে কনফার্ম করে দিবেন। আমি কনফার্ম করে দিতেছি। কনফার্ম করার পরে 0 সেকেন্ড এবং এখানে আপনার ডিসিআর পেমেন্ট দেখাবে। এখন এই যে পেমেন্ট রিসিপ্টটা আপনারা ডাউনলোড করতে পারবেন। আবেদনটা পেমেন্ট আমি যে করলাম সেই রিসিপ্টটা আমি ডাউনলোড করে নিব, ডকুমেন্ট রাখবো আমি। ডাউনলোড হয়ে গেছে, আমি ওপেন করতেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে মৌজার নাম এবং আমার কি নামে আবেদনকারীরা আসলে আবেদন নম্বরটি এবং ডিসিআর পেমেন্ট সম্পূর্ণ হয়ে গেছে। মূলত এইভাবে আপনারা ডিসিআর পেমেন্ট করতে পারবেন। এই ছিল ডিসিআর ফি কিভাবে পেমেন্ট করবেন তার সংক্ষিপ্ত প্রতিবেদন।